মাহফিলে আসলে একটা হাদিস আপনাদের সামনে আরজ করতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম বলতেছেন, মা মিন কওমিন ইয়াজতামিউনা ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনাল কুরআন ইল্লা হাফফাতহুমুল মালাইকা গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, ও আমার উম্মতরা শুনে নাও, শুনে নাও, শুনে নাও, যদি কোনো উম্মত এমন একটা মজলিস পেয়ে যায় যে মজলিসের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন তেলাওয়াত করা হয়, যেখানে কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়, ইল্লা হাফাতুমুল মালাইকা, সেই মজলিস আর দুনিয়ার কোনো সাধারণ মজলিস থাকে না, বরং সেই মজলিসটাকে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা ঘিরে নেয়। বলেন না সুবহানাল্লাহ। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, যারা এরকম মজলিসের ভিতরে আসবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম বলেছেন, ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তরের ভিতরে প্রশান্তি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহু, এবং তাদের নামগুলো আল্লাহ রাব্বুল আলামিন সাধারণ কোনো মজলিসে নয় রে বান্দা, এমন মজলিসে আলোচনা করবে যেই মজলিস হলো রব্বুল আলামিন, আহকামুল হাকিমিন রব্বুল আলামিন, রাজাদের রব্বুল আলামিনের মজলিস। বলে না সুবহানাল্লাহ। সেখানে বলা হবে, এই যে বান্দাগুলো আসছে তারা কি আমাকে দেখেছে? তখন ফেরেশতা বলল, না মালিক, আপনাকে দেখে নাই, বরং আপনাকে না দেখে এই বান্দাগুলো এখানে এসে কোরআন হাদিস শুনতেছে। আল্লাহ রাব্বুল আলামিন, ও বান্দা, ও ফেরেশতা, তোমরা সাক্ষী থাকো, যে সকল বান্দা এখানে আসছে আমি রব্বুল আলামিন তাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। তাহলে মোহতারাম হাজিরিন, যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করতেছে, এরকম মজলিস দেখা যায় হায়াতে সব সময় পাওয়া যাবে না। কবরে যখন চলে যাব আফসোস করতে থাকবো, হাই যদি আরেকটু সময় আমি এরকম দিনই কাজে ব্যয় করতাম, আজকে আমি নাজাত পাওয়া যাইতাম। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফাইদা জাদালুম লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। ও বান্দা, তোমাকে অনেক সময় দেওয়া হয়েছে, অনেক সময় দেওয়া হয়েছে, তোমার কর্ণকুহরে হাইয়া আলাস সালাহ নামাজের আওয়াজ পৌঁছেছে, তোমার কানের ভিতরে মসজিদের মাইকের আজান পৌঁছেছে, কিন্তু তুমি হাইয়া আলাস সালাহ ডাকে সাড়া দাও নাই, এরকম মজলিসে আসো নাই। সুতরাং আজকে তুমি হায়াত চাচ্ছ, না না, তোমার 60 বছরের জিন্দেগি শেষ হয়ে গেছে। সেই জন্য মোহতারাম হাজরিন, এখন আমরা সময় নষ্ট না করে এই জান্নাতের বাগানে চলে আসি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসার তৌফিক দান করে, সকলে বলে আমিন।
মোহতারাম হাজিরিন, যে আয়াতটা আপনাদের সামনে তেলাওয়াত করলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, ও বান্দা, যত নিয়ামত আমি তোমাদেরকে দিয়েছি, যত নিয়ামত আমি দান করেছি, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকানতারাতি মিনাজ যাহাব ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআম। আমি রব্বুল আলামিন যত নিয়ামত তোমাদেরকে দিয়েছি, ও বান্দা কোনোদিন দরখাস্ত করো নাই, আমি রব্বুল আলামিন দরখাস্ত ছাড়া, বিনা দরখাস্তে আমি রব্বুল আলামিন তোমাকে দুনিয়ায় পাঠায়া দিয়েছি। ও বান্দা, যত নিয়ামত আমি তোমাকে দিয়েছি, এর মধ্যে একটা নিয়ামত আমি রব্বুল আলামিন তোমাদেরকে সন্তান দান করেছি। বলেন না সুবহানাল্লাহ। সন্তান দান করেছি। অনেক মানুষ এরকম আছে, 10 বছর চলে যায়, 20 বছর চলে যায়, সন্তান হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তুমি চাইতে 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 সব কিছু চেয়ে ফেলবে, আমি রব্বুল আলামিন কুদরতি ঘোষণা হওয়ার আগ পর্যন্ত তুমি চাইলেও কোনো কাজ হবে না। তুমি চাইবে আমি রব্বুল আলামিন উপরে ফয়সালা হইতে হইবে, ফয়সালা যখন হয়ে যাবে আমি রব্বুল আলামিন তোমাকে সন্তান দান করব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা, আমি যাকে চাই তাকে ছেলে সন্তান দেই, আর যাকে চাই তাকে মেয়ে সন্তান দেই, আর যাকে চাই আমি রব্বুল আলামিন তার জীবনে কোনো সন্তান আমি রব্বুল আলামিন দান করি না। তাহলে মোহতারাম হাজিরিন, বোঝা গেল এই সন্তান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। এই সন্তান কিভাবে আমার, কিভাবে সন্তান আল্লাহমুখী হয়ে যাবে, কিভাবে সন্তান মা বাবার আনুগত্যশীল হয়ে যাবে, সেই জিনিসটা আল্লাহ রব্বুল আলামিন শিখিয়ে দিয়েছে। মেরে দোস্ত বুজুর্গ, আমি আপনাদের সামনে একটি আয়াত তেলাওয়াত করেছি। হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সন্তান চাচ্ছে, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই সন্তানটা চেয়েছে, যেইভাবে চেয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুব পছন্দনীয় হয়েছে। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান চাওয়ার সিস্টেমটা রব্বুল আলামিন কোরআনে উল্লেখ করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, তোমার সন্তান প্রয়োজন, এমন সন্তান চাইও না, এমন সন্তান চাইবা না যেই সন্তান তোমার জন্য বদনাম হয়ে যায়। এমন সন্তান চাইবা তুমি যেই সন্তানের মাধ্যমে তোমার সুনাম হয়ে যায়, যে সন্তান দুনিয়াতে রাইখা গেলে কবরে বইসা বইসা তুমি সওয়াব পাইতে থাকবে, এমন সন্তান তুমি চাইবে। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান কিভাবে চেয়েছেন, সন্তান কিভাবে চেয়েছেন? রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ।
হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সন্তান চেয়েছেন, নেক সন্তান চেয়েছেন। কি সন্তান চেয়েছেন? নেক সন্তান। সেই জন্য নেক সন্তান চাইলে, যখন বান্দা নেক সন্তান চাবে, আল্লাহ রাব্বুল আলামিন নেক সন্তান দান করবেন। এই সন্তানের চলাফেরা, এই সন্তানের উঠা বসা, এই সন্তানের সব কিছুর মধ্যে বাবা মায়ের প্রশংসা থাকবে। আর সন্তান যদি নেককার না হয়, তখন বলা হয় আমার এই দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল ভালো ছিল। তখন বলা হবে মেরে দুস্থ বুজুর্গ, তখন মা বাবা বলবে আরে আমার সন্তান হয়েছে, কিন্তু এই সন্তান গাঁজা খায়, এই সন্তান ইয়াবা খায়, এই সন্তান ফেন্সিডিল খায়, আফিম খায়, হিরোইন খায়, এই সন্তানের মাধ্যমে আমার সুনাম হচ্ছে না, বরং বদনাম হচ্ছে। এরকম সন্তান চাওয়ার চাইতে না চাওয়া ভালো ছিল। বাবা মা এরকম বলে কি বলে না? কথা বলেন ঠিকই না? তাহলে মোহতারাম দোস্ত বুজুর্গ, সন্তান চাইতে হবে, নেক সন্তান চাইতে হবে, নেক সন্তান চাইতে হবে। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানার একটা ঘটনা আপনাদেরকে নিয়ে যাইতে চাই। আবুল লাইস সামারকান্দি রহমাতুল্লাহ আলাইহি তামবিহুল গাফিলিন কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন শাসক ছিলেন, কেমন শাসক ছিলেন। তার শাসন আমলে কোনো অন্যায় হয় না, সব ইনসাফ মোতাবেক চলে, এমন শাসক ছিলেন তিনি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবার আইসা এক মুরব্বী মানুষ, এক বুড়া মানুষ, বৃদ্ধ মানুষ আইসা বলতেছে, আমিরুল মুমিনিন, আমিরুল মুমিনিন, আমার সন্তান আছে কিন্তু আমার কথা শোনে না, আমার সন্তান আছে কিন্তু আমার কথা শোনে না, আমি ডাইনে যাইতে বললে এই সন্তান বামে যায়, আর সন্তান রে বামে যাইতে বললে সন্তান বামে যায়, আমাকে খাবার দেয় না, আমার সাথে ভালো করে কথা বলে না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নালিশ করে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হয়ে যায়, বলে যাও যাও যাও, ডেকে নিয়ে আসো সন্তানকে, সন্তানকে ডেকে নিয়ে আসো। তখন সন্তানকে ডাকার জন্য পাঠানো হলো। সন্তান আমিরুল মুমিনিনের ডাকে সাড়া দিয়ে তিনি সে ভয়ে কাঁপে কেঁপে কেঁপে আসতেছে, ভয়ে কম্পিত হয়ে গেছে। আয়েশা বলতে, আমিরুল মুমিনিন কেন আমাকে ডাকতেছেন? তখন সন্তানকে বলা হলো, ও সন্তান, এই যে তোমার বৃদ্ধ বাবা আছে, এই যে বয়োজ্যেষ্ঠ মুরব্বী আছে, এই মুরব্বীর খাবার দাবারের ব্যবস্থা তুমি করো না, এই মুরব্বী ডাইনে যাইতে বললে তুমি বামে যাও, তার সাথে ভালো আচরণ তুমি করো না কেন? তখন বলতে, আমিরুল মুমিনিন বেয়াদবি ক্ষমা করবেন, বেয়াদবি ক্ষমা করবেন, এই হকগুলো আমার বাবা আমার উপর পায়, কিন্তু বাবার উপর কোনো হক কি আমার ছিল না? তখন আমিরুল মুমিনিন বলে, হ্যাঁ হ্যাঁ, তোমার বাবার উপর তোমার হক ছিল। কি কি হক ছিল জানো তুমি? এক নম্বর হক ছিল বাবার উপর, তোমার বাবা এক নম্বর হক ছিল যেন তুমি যে গর্ভ থেকে সন্তান হিসেবে জন্মগ্রহণ করবে ওই গর্ভটা যেন উত্তম এবং দিনদার গর্ভ হয়। বলেন না সুবহানাল্লাহ।
যেই মা তোমার হবে সেই মা যেন নেককার মা হয়, একজন দিনদার মা হয়, সেই রকম মা তোমার তার উপর পাওনা ছিল বাবার উপরে। তখন সেই যুবক বলতেছে, আমিরুল মুমিনিন, আমার বাবা এখানে দণ্ডায়মান আছে, এই বাবা আপনার কাছে নালিশ করেছে, তার আমি হক আদায় করি না, কিন্তু আমার যে হকগুলো রয়েছে তার উপর সেই হকগুলো আদায় করছে কিনা সেটা তাকে জিজ্ঞাসা করেন। এক নাম্বার হক ছিল একজন নেককার মা আমাকে দান করা, একজন নেককার মায়ের ব্যবস্থা করা। কিন্তু তিনি নেককার মার ব্যবস্থা করেন নাই। কারণ হলো তিনি যাকে বিবাহ করেছেন তিনি হলেন একজন অগ্নি পূজারী। সেই জন্য মোহতারাম হাজিরিন, সেই যুবক বলতেছে, না না না, এই বাবা এক নাম্বার হক ছিল, সে আমার ভালো মা দান করবে, মা যখন ভালো হয়ে যাবে সন্তান আব্দুল কাদের জিলানী হয়ে যাবে, সন্তান বখতিয়ার উদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি হয়ে যাবে। আর যদি মা ভালো না হয় সন্তান ভালো হবে না, গাছ যেমন হবে ফল তেমন হবে। লাগাইছে নিম গাছ, বাড়ির পাশে লাগাইছে নিম গাছ, লাগাইয়া বলতেছে নিম গাছ ছোট ছোট গোটা হয়, তাকায় তাকায় উপরের দিকে তাকায় বলে, আইরে নিম গাছে সুন্দর সুন্দর গোটা হয়েছে, এগুলো মনে আঙ্গুর হয়েছে। এই আঙ্গুর মনে করে কামড় দিছে, আঙ্গুর যেমন মিষ্ট লাগে কিন্তু নিম গাছ তেমন মিষ্ট লাগে না। তখন বলতেছে, আরে আমি তো লাগাইছি নিম গাছ, যেইভাবে নিম গাছ লাগাইয়া আঙ্গুর ফুলে আশা করে কামড় দিলে তিতা লাগে, এরকম সন্তানের জন্য নেককার দিনদার স্ত্রী ব্যবস্থা না কইরা, সন্তানের জন্য দিনদার মা ব্যবস্থা না কইরা, আর সেখান থেকে দিনদার আশা করা, দিনদার সন্তান আশা করা হলো ওই যে নিম গাছ লাগাইয়া আঙ্গুর ফল খাওয়ার যে একটা চিন্তা ভাবনা, ওই রকম হয়ে গেল। মোহতারাম হাজিরিন, মা যদি দিনদার হয়ে যায় সন্তান তখন দিনদার হবে, সন্তান আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মা কেমন দিনদার ছিল, কেমন দিনদার ছিল। তার বাবা ক্ষুধার তার নয়, ক্ষুধার যন্ত্রণা ছটফট ছটফট করতেছে, এমত অবস্থা হয়ে গেছে। তখন তার ভিতরে ক্ষুধা, খাদ্য নাই। ট্রেন দিয়ে পানির উপর ভেসে ভেসে একটা ফল আসছে, এই ফলটা তিনি খেয়ে ফেলেছেন। খাওয়ার পরে তার মনে হয়েছে, আহা, আমি না জানি কার ফল খেয়ে ফেললাম, এই ফলটার মালিককে, আহ, সে যদি হক আদায় হক না মাফ করে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করবে না। এটা মনে করে কান্না শুরু করে দিয়েছে। কান্না শুরু করতে করতে গিয়েছে, এই ফলের গাছের মালিক আমাকে বের করতে হবে। যাইতে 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 অনেক দূর গিয়েছে, যাওয়ার পরে এক লোকের ফল গাছ, এই লোকটা ওই লোকের কাছে গিয়েছে, যাওয়ার পরে বলতেছে, ভাইজান আপনার গাছের ফল পড়েছে, সেই ফলটা আমি খেলাম। তখন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি যে লোকের কাছে বলেছে, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ বাবা যেই লোকের কাছে বলেছে, সেই লোকটা বলতেছে, আরে এ তো সাধারণ কোনো মানুষ না, অসাধারণ মানুষ। কারণ হলো কত হাজার হাজার ফল এই পানির ড্রেনের উপর দিয়ে বেয়ে চলে, কোনোদিন কেউ আসে না, সবাই খেয়ে খেয়ে চলে যায়, কিন্তু এই লোকটা একটা ফল খেয়েছে, ফল খাওয়ার সঙ্গে সঙ্গে সে চলে এসেছে আমার কাছে ক্ষমার জন্য। মোহতারাম হাজিরিন, যে